বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মোড়লপাড়া এলাকায় বর্ষার জমা জল মুক্ত করতে উদ্যোগী বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মোড়লপাড়া এলাকায় 15 নম্বর সংসদ ও খড়দহ পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের মধ্যে থাকা একটি ড্রেন দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় অল্প বর্ষাতেই জলমগ্ন হয়ে পড়ছিল খড়দহ বন্দিপুর মোড়লপাড়া এলাকা। সেই এলাকার বর্ষার জমা জল মুক্ত করতে উদ্যোগী হলেন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা বিষয় নিয়ে বন্দিপুর মোড়লপাড়া এলাকার বাসিন্দারা এবং বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান,
মোটামুটি এই ড্রেনটা এক বছর বেরিয়ে গেছে।
মানে এই ড্রেনের জন্য কি টোটাল জায়গায় জল জমে যায়? গেছিলেন পঞ্চায়েতে গেছিলেন আপনারা?
হ্যাঁ, পঞ্চায়েতে গেছি।
কি বলেছে?
প্রধান মহাশয়ের কাছে আমরা গেছি। হ্যাঁ, উনি আমাদেরকে প্রথম দিন বললো যে ঠিক আছে আমরা যাচ্ছি। আমি বললাম আমাদের এলাকার যে উনি প্রধান, সত্যি কথা আমরা উনি জানতাম না যে উনি প্রধান। আমরা কিন্তু উপপ্রধানকেই আমরা মেয়েরা বেশিরভাগই জানতাম প্রধান। তারপরে আমরা পঞ্চায়েতে যাওয়ার পরে শুনলাম উনি প্রধান। আমি বললাম আপনি তো আমাদের এলাকাটা একবার যেতে পারেন, ঠিক আছে আমি আজকে বিকালবেলায় যাব। উনি আসেনি। আমরা 15-20 দিন পর আবার গেছি সেখানে। সেখানে যাওয়ার পরে আমরা গিয়ে বললাম, আমাদেরকে বললো ডাইরেক্ট যে ওনার দেওর ছিল, উনি বলছে যে কি এটা আমাদের হাতে হবে না, এটা আমরা পারবো না, এটা বিডিওই জানাতে হবে, এই করতে হবে, আমাদের কাছে অত টাকা পয়সা নেই। হ্যাঁ, একটা প্রথম বললো কালকেই লেবার যাবে। আমাদের সবাই দাদা দাদা মশাইও গেছিলো, আমরা মহিলারা সবাই গেছি। একই কথাই বলছে এটা আমাদের হাতে নেই, এটা আমাদের বিডিওর থেকে এসে সেটা পরিষ্কার করা যাবে, এটা আমাদের হাতে, আমাদের কাছে কোনো এটা ইয়ে নেই। এই সমস্যা আমরা পঞ্চায়েতে আমরা গেছি, আমরা প্রধানের কাছে মানে একদম ডাইরেক্ট প্রধানের কাছেই গেছি, কিন্তু আমাদেরকে সেই কথাটা কোনো সুরাহা পাইনি।
ওখান থেকে কোনো সুরাহা পাননি?
রকমই মানে আমাদের জন্য
আমাদের সামনে বলছে হ্যাঁ কালকে যাবে, ও একদম শিওর যাবে। আর তারপরে আর 15-20 দিন হয়ে গেছে, কোনো পাত্তাই নেই।
আমরা চেয়েছিলাম যে বর্ষার আগে, যে আমরা জানি যে এই টাইমটা বর্ষা, ওর জন্য আমরা 2-3 মাস 4 মাস হয়ে গেল।
এটা কি মেন ড্রেন? এটা কি হাই ড্রেন?
এটা আমরা এই জল
মানে এটা কি অন্য ড্রেনে জয়েন্ট হয়েছে?
এটা কপুরকলের ওই দিক থেকেও পর্যন্ত
এই ড্রেন একদম ওই দিক দিয়ে আসছে,
আমরা এই কারণেই চেয়েছিলাম যে আমরা বর্ষার আগে, আমি জানি বর্ষা হলে আমাদের খুব অসুবিধা হবে, জল জিনিসটা ভেসে যাবে, ড্রেনটা পরিষ্কার হয়ে আমরা
বর্ষার আগে কতবার আমরা গেলাম,
তারপরে কি লোকাল যে উপপ্রধান সেই কাজটা করছে?
আমাদের উপপ্রধানকে ধন্যবাদ, কেন কিছু পাড়ার ছেলেরা উপপ্রধানের সঙ্গে থাকে, তাদেরকে আমরা বারবার রিকোয়েস্ট করছি একটু প্রশান্তকে বলো, প্রশান্তকে বলো। লাস্টে বাধ্য আমরাও মানে আসে দেখা হয়, কিছু আমাদের বাড়ির গার্জেনরাও প্রশান্তকে বাড়ির পাশের ছেলে বলে আমাদের বাবা ড্রেনটা দেখো। হ্যাঁ, সেই সমস্যা থেকে আমাদের আজকে উপপ্রধান এই রাস্তায় পৌঁছেছে।
আপনারা খুশি তাতে?
আমরা বহুত খুশি, বহুত খুশি।
আমরা খুবই খুশি, মানে
আমাদের যে এই যে মানে এটা বর্ষার আগে আমরা উপপ্রধানকে মানে অসংখ্য ধন্যবাদ।
ড্রেনটা দীর্ঘদিন ধরে পরিষ্কার হয় না। এই ড্রেনটা বন্দিপুরের প্রাণ কেন্দ্র। এইখান থেকে পুরো জলটা নেমে মাঠে চলে যায়। এই ড্রেনটা জাম থাকলে সবার বাড়িতে বাড়িতে জল উঠে যাবে একটা সম্ভাবনা থাকে। তো আমাকে বলার পরে আমি চেষ্টা করি অনেক জায়গা থেকে। আমারই পাশের ওয়ার্ডে পৌরমাতা নন্দিতা সিনহা, তাকেও আমি বলি যে আপনার ওয়ার্ডের জল আমার ওয়ার্ড থেকে নামছে, ড্রেনের এই অবস্থা। তার উদ্যোগে, আমার উদ্যোগে আজকে এই ড্রেনের কাজ।
মানে এটা খড়দা পৌরসভা 4 নম্বর ওয়ার্ডে যে পৌর মাতা আছে,
শুধু ওনার প্রচেষ্টাই হয়েছে, নন্দিতা সিনহার প্রচেষ্টাই হয়েছে এই কাজটা।
হ্যাঁ, ওই জায়গায় পাইপ আছে,
মোটা পাইপ?
জলের পাইপটা গেছে।
চারটে লেবার গেছে, আর চারটে লেবার এসছে, আর ওয়ার্ড থেকে আমি নিয়ে এসেছি ছটা। 7-8 দিন সময় লাগবে স্যার, লেবার নেবেন না স্যার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।